আজকে শুরু হতে যাচ্ছে তারার জীবন কাহিনী নিয়ে। তারা এক অতি সহজ সরল এক মেয়ে। দোয়েল এগ্রো চ্যানেলের মালিক ইঞ্জিনিয়ার সালাম ভাই তারাকে তার ফ্যামিলি থেকে নিয়ে আসছে, এনে তার বোনের মতন আদর যত্ন ভালোবাসা দিয়ে মানুষ করেছিল এবং তাকে লেখাপড়া শেখানোর জন্য স্কুলে ভর্তি করেছিল। তারার জীবনে আগমন ঘটে এক লম্পট তালিমের। তালিম এসে তারার জীবনটাকে উলট পালট করে দিয়েছে। তারাকে ফুসলিয়ে ফাসলিয়ে প্রেমের জালে ফাঁসিয়ে তারাকে নষ্ট করে চলে গিয়েছিল। তারপর ইঞ্জিনিয়ার সালাম ভাই আইনের আশ্রয় নিয়ে আবার তালিমকে ফিরিয়ে এনেছিল, এনে বিয়ের ব্যবস্থা করেছিল, কিন্তু তার হলো না। আবার সেই তালিম তারাকে নিয়ে পালিয়ে গিয়েছে। কে জানে শেষ পর্যন্ত তারাকে তার কাছে রাখে কিনা, না তারাকে ছেড়েই দেয়। তারার জীবনটা খুবই সহজ সরল ছিল, তারাকে তার জীবনটাকে নষ্ট করে দিচ্ছে লম্পট তালিম। শেষ পর্যন্ত এই সংসারটা কি টিকে কিনা তা সবার কাছে অনুরোধ রইল, দোয়া করবেন যাতে তারার জীবনটা অতি তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায়। তারা খুব সহজ সরল একটি মেয়ে, তারা খুবই ভালো একটা মানুষ। হয়তোবা তারা এখন বুঝতেছে না, ভবিষ্যতে হয়তো বুঝবো এবং বলবো সালাম ভাই অনেক কিছু করেছিল তার জন্য, তার ধরে রাখতে পারলো না, তালিমকে নিয়ে তার জীবন সাজানোর জন্য চলে গিয়েছে। এবং দোয়া করি তার জীবন যাতে সুখের হয়, তালিম যাতে তাকে না ছেড়ে চলে যায় এবং তারা এবং তালিম যাতে তারা সংসার করতে পারে সুখে শান্তিতে, সেই দোয়াই করি।
কথায় আছে, নিজ থেকে পর ভালো, পর থেকে আপন ভালো। সেই কাহিনীটাই করেছে তারা। আসলে পর কখনো আপন হয় না, যতই আপন ভাবা যায় কোনো সময় আপন হয় না। তারা সেই কাহিনীটাই করলো এবং সমাজের চোখে দেখিয়ে দিল। মাঝখানে সালাম ভাই ভিলেন হয়ে গেল। দোয়া রইল সবার জন্য।